পুলিশের নিয়োগে আমাদের থাকার সুযোগ হয়েছে সাতাশ জন পুলিশে। এবার আমার জানা মতে বিনা টাকায় বিনা সুদে চাকরি হয়েছে। আলহামদুলিল্লাহ বলবেন না? আমরা বলেছি এখন থেকে সরকারি চাকরি নেওয়ার জন্য কোনো টাকা ঘুষ দেওয়া লাগবে না। এবং জামাত ইসলামী যদি ক্ষমতার দায়িত্ব পায়, প্রত্যেকটি পরিবারের সরকারি চাকরি নিশ্চিত করবে ইনশাআল্লাহ। সরকারের যে সমস্ত সুযোগ সুবিধা বরাদ্দ আছে, এক একজন নাগরিকের জন্য এক এক বছরে প্রায় এক কোটি টাকা বরাদ্দ আছে। কত টাকা? এক কোটি টাকা বরাদ্দ আছে। আপনার কাছে ভোটের সময় চেয়ারম্যান, মেম্বার, এমপিরা এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা খরচ করে ওই টাকা আপনার লুটে বুটে নেওয়ার জন্য তারা এই নির্বাচনী ব্যবসায় বিনিয়োগ করে। খেয়াল করেছেন, একটি স্মরণ করাতে চাই যে বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের কারণে ভারত মনে করে তারা সহযোগিতা না করলে এই বাংলাদেশ স্বাধীন হতে পারত না। তারা এটা মনে করার কারণে তারা মনে করে যে বাংলাদেশের সব লোক তাদের কাছে কৃতজ্ঞ থাকা উচিত। এই কারণে বিগত সরকারগুলো সবসময় আমরা লক্ষ্য করেছি যে ভারতের তাবেদারি করেছে, ভারতের গোলামি করেছে, ভারতের কাছে মাথা বিক্রি করে দিয়েছে। আমরা এবার নতুন প্রজন্মের মাধ্যমে আজকের বাংলাদেশবাসীর কাছে আমরা বলতে চাই, দুই হাজার চব্বিশ সালে আমরা যে নতুন স্বাধীনতা লাভ করেছি, কারুর দয়া দাক্ষিণ্যে অনুগ্রহ ছাড়াই আমরা গোটা বাংলাদেশের আটানব্বই পার্সেন্ট মানুষই এই নতুন স্বাধীনতা অর্জনে ভূমিকা রেখেছে। আমরা এর জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞ। কার কাছে? আল্লাহ আমাদের দেশবাসীকে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষকে এক কাতারে ঐক্যবদ্ধ করে দিয়েছিল। We want justice, যে সকল বৈষম্যের বিরুদ্ধে, সকল জুলুমের বিরুদ্ধে এই জাতিকে আল্লাহ ঐক্যবদ্ধ করে দিয়েছেন। এদেশের তৌহিদি জনতার প্রাণপ্রিয় সংগঠন, আঠারো কোটি মানুষের মুক্তির সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী জগদাল ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই ইউনিয়ন কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব আবুল কালাম আজাদ, আজকের এই সম্মেলনে উপস্থিত সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর মাগুরা জেলার সম্মানিত নায়েবে আমির, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব অধ্যক্ষ মাওলানা মাহবুবুর রহমান, আজকের এই মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলার যুব ক্রীড়া সম্পাদক জনাব অধ্যাপক রবিউল ইসলাম, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ জামায়াতে ইসলামী মাগুরা জেলার অমুসলিম শাখার সংগ্রামী সেক্রেটারি শ্রী উত্তম কুমার বিশ্বাস। আজকের এই সম্মেলনে উপস্থিত মাগুরা সদর উপজেলা জামাত ইসলামীর সংগ্রামী আমির সাবেক ভাইস চেয়ারম্যান জনাব অধ্যাপক ফারুক হুসাইন।
সালে এই ধর্মের ভিত্তিতে এই দেশটা বিভাগ হয়। তারপর উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করি। পরিশেষে আমরা এই চব্বিশ সালে নতুনভাবে আমরা স্বাধীন হয়েছি।
একটু সোনার বাংলাদেশ গড়ব। সোনার বাংলাদেশ গড়তে গেলে সোনার মানুষ লাগে। আমরা যদি সোনার অর্নামেন্ট তৈরি করতে চাই তাহলে ভালো কারিগর ছাড়া ভালো অর্নামেন্ট তৈরি করা কি সম্ভব? সম্ভব নয়। তো আজকে আমি আমার কথা শুরুতেই স্মরণ করছি আমাদের এই বাংলার জমিনে বান্ন থেকে পর্যন্ত চব্বিশ পর্যন্ত যারা শাহাদত বরণ করেছে
ছিল মিথ্যা অপবাদ দিয়ে অন্যায়ভাবে তাদেরকে ফাঁসি দিয়েছে। তারা দেখেছিল এই দুইজন মন্ত্রী পাঁচ বছর মন্ত্রণালয়ের দায়িত্ব যে সুষ্ঠুভাবে পালন করেছে, সততা এবং ন্যায়পরায়ণের সাথে পালন করেছে, এই দেশের মানুষের সামনে যদি তাদেরকে ছেড়ে দেওয়া হয়, আগামীতে যেসব নির্বাচন হবে সেই নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামকে ঠেকিয়ে রাখা যাবে না।
সদস্য উপস্থিত আছে মাগুরা জেলা শাখার অমুসলিম শাখার সম্মানিত সেক্রেটারি উপস্থিত আছেন মাগুরা সদর উপজেলা।
হ্যাঁ, দর্শক দেখছেন, এটা হচ্ছে আট নং জগদাল ইউনিয়ন। এখানে আজকে বাংলাদেশ জামাতে ইসলামী একটা কিন্তু বড় প্রোগ্রাম হচ্ছে। আর প্রোগ্রাম পরিচালনা করছেন আট নং জগদাল ইউনিয়নের জামাতে ইসলামের যে সভাপতি আছেন আবুল কালাম আজাদ। এখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন অধ্যাপক এম বি বাকের, উনি কেন্দ্রীয় সুরা মজলিসের সদস্য এবং মাগুরা জামাতে ইসলামের
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন অধ্যাপক আবুল হোসেন সাহেব।
সভাপতি।
তাদের ব্যাপারে জাহান্নামের কঠিন শাস্তির কথা বলা হয়েছে। আজকে আমরা খুব কষ্ট লাগে, আমাদের আক্ষেপ, এখনো আমরা আশা করি একটি মডেল কল্যাণকামী রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থা আমরা করতে চাই।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর।
জগদাল ইউনিয়ন কর্তৃক আয়োজিত অধ্যকার বার্ষিক সম্মেলনের সম্মানিত সঞ্চালক, সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ
আসমান এবং জমিনের মালিক হচ্ছে আল্লাহ, বিধান চলবে আল্লাহ। এই আহ্বানই হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যে সুযোগটা আমরা ইতিপূর্বে পাইনি, আমরা গোপনে সংগোপনে করেছিলাম, সেই সুযোগটা এখন এসেছে। এখন বুক ফুলিয়ে আমাদের সকলকেই বলতে হবে একদম স্ট্রেট কাট কথা, যে এই জমিনটা আল্লাহ, বিধান চলবে। এই বিধান আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য আমরা সকলেই এই দলে সামিল হয়েছি।